আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। আজকে আমরা লোড বনাম ম্যাক্সিমাম ডিমান্ড এই দুইটির মধ্যে আসলে কি পার্থক্য এটা নিয়ে আলোচনা করব। এটা বিদ্যুতের গ্রাহক হিসাবে অবশ্যই আমাদের জানা প্রয়োজন। ধরুন যে এটি একজন গ্রাহকের লোড, মানে তার বাসায় কি কি ইনস্ট্রুমেন্ট আছে বা নর্মাল একটি বাসায় কি যে সকল ইনস্ট্রুমেন্টগুলো থাকে তার একটা নর্মাল এইখানে একটা হিসাব আমরা নিয়ে এসেছি। যেমন ধরুন যে চারটি লাইট আছে পনেরোশো পনেরো ওয়াট করে ষাট ওয়াট, তিনটি ফ্যান পঁচাত্তর ওয়াট করে দুশো পঁচিশ ওয়াট, একটি টেলিভিশন দেড়শো ওয়াট, ঠিক আছে, একটি রাইস কুকার এক হাজার ওয়াট, একটি ফ্রিজ দুশো পঞ্চাশ ওয়াট, একটি ওয়াশিং মেশিন সাতশো পঞ্চাশ ওয়াট, একটি এসি দেড় টনের আঠারোশো ওয়াট, একটি ওভেন মানে পনেরোশো ওয়াট এবং একটি ইলেকট্রিক আয়রন আছে সাতশো পঞ্চাশ ওয়াট। তার মানে এর টোটাল লোড হলো ছয় হাজার চারশো পঁচাশি ওয়াট। একে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা কিলো ওয়াটে নিয়ে আসি, কিলো ওয়াটটাই আমাদের নর্মালি দরকার হয়। হুম তো এখন আমরা বলতে পারেন যে এই ওয়াটগুলো কই পেলাম, এটা কিন্তু প্রত্যেকটা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের গায়ে লেখা থাকে, ঠিক আছে। যে আপনার সাপোজ আমি একটি ভাল্ব, হ্যাঁ, এই ভাল্বের গায়ে কিন্তু এই যে এখানে লেখা আছে দেখুন যে নয় ওয়াট, নয় দিয়ে ডব্লিউ লেখা আছে। এরকম প্রত্যেকটি ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের যে একটা সাদা কাগজ বা টোকেন লাগানো থাকে সেটার মধ্যে ডব্লিউ দিয়ে যেই ক্ষমতাটা লেখা থাকে এটাই হলো তার ওয়াট। আচ্ছা, একটি বাসায় তাহলে আমরা পেলাম কত, সিক্স পয়েন্ট ফাইভ কিলোওয়াট, এটা হলো তার লোড, ঠিক আছে। আর ম্যাক্সিমাম ডিমান্ড এমডি, তার মানে লোড হলো সিক্স পয়েন্ট ফাইভ কিলোওয়াট এটা। এখন ম্যাক্সিমাম ডিমান্ড কিন্তু তার সিক্স পয়েন্ট ফাইভ কিলোওয়াট নাও হতে পারে, মানে সর্বোচ্চ চাহিদা। এতগুলো ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো সবই যদি এট এ টাইমে কেউ চালায় তাহলে তার যে লোডটা সেটা সে এত কিলোওয়াট তার ম্যাক্সিমাম ডিমান্ড আসতে পারে। তবে নর্মালি সব ইনস্ট্রুমেন্ট কিন্তু এত টাইম এক এট এ টাইমে চালানো প্রয়োজন পড়ে না বা বাসা বাড়িতে চালানো হয় না বেসিক্যালি, ঠিক আছে। আমরা যেটা দেখি তো দেখা যায় যে দু একটা কিন্তু বাদ থাকে, আবার অন্যগুলো চলে, আবার অন্যটা বাদ থাকলে অন্যটা চলে, এভাবেই মানে একটা সিকুয়েন্সিয়াল লোডগুলো চলে। সেই হিসাবে যে সকল ইনস্ট্রুমেন্টের মধ্যে চালু থাকবে তার সর্বোচ্চ চাহিদা ধরেন যদি ফোর কিলোওয়াট হতে পারে, তার মানে তার ম্যাক্সিমাম চাহিদা কিন্তু ফোর কিলোওয়াট, কিন্তু তার লোড আছে টোটাল বাসায় যে ইনস্ট্রুমেন্ট তার সর্বোচ্চ যে ক্ষমতা এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এইখান থেকে সে এট এ টাইমে সর্বোচ্চ যেটা ব্যবহার করবে সেটা হলো তার ম্যাক্সিমাম ডিমান্ড, এবং এই ডিউরেশনটা পনেরো মিনিট মিনিমাম, ঠিক আছে, মিনিমাম পনেরো মিনিট চলমান থাকতে হবে, তাহলে এটা যেটা কাউন্ট করবে সেটাই হলো তার ম্যাক্সিমাম ডিমান্ড। এবং এটা সম্ভবত সাত দিন পর পর মিটারে চেঞ্জ হয়, সাত দিন অথবা পনেরো দিন, ঠিক আছে। আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা নিয়ম যে পনেরো মিনিট মিনিমাম বা অনেক। তো তাহলে আমরা আজকে এই ম্যাক্সিমাম ডিমান্ড এবং লোড এই দুইটি বিষয় সম্পর্কে জানলাম। আশা করি এই ধরনের ভিডিও আপনাদের উপকার বয়ে আনবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।